রহমান এবং মাননীয় বিচারপতি জনাব আলী রেজার কোর্টে আমাদের বহুল আলোচিত বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, ওনার এই আদালত অনেকক্ষণ শুনানি করে, সে সাড়ে বারোটা থেকে শুনানি বারোটা থেকে শুনানি করে এই পর্যন্ত উনি সার্বিক সন্তুষ্ট হয়ে জামিন প্রদান করেছেন, রুল অ্যাবসলিউট করেছেন। এটা রুল হিয়ারিং ছিল, রুলটা আমাদের রুল অ্যাবসলিউট করেছেন, অর্থাৎ ওনার ওনার এখন মুক্তিতে কোনো রকমের আর বাধা রইল না। শুনানিতে যেটা বলেছি সেটা হচ্ছে ওনার জন্য সেডিশনের মামলা ওরা অভিযোগ এনেছিল রাষ্ট্রদ্রোহ, আসলে রাষ্ট্রদ্রোহের কিছুই ছিল না, যেটা একশো চব্বিশ এতে ছিল বাংলাদেশের পেনাল কোর্টের একশো চব্বিশ এর কোনো রকম ইনগ্রেডিয়েন্টস ছিল না, অর্থাৎ এখানে ছিল শুধুমাত্র ওদের যেটা এজাহারে ছিল, এজাহারে ছিল শুধুমাত্র জাতীয় পতাকার অবমাননা। এখন জাতীয় পতাকা অবমাননার জন্য বাংলাদেশে যেটা আছে সেটা হচ্ছে এক বছরের সাজা হতে পারে, কিন্তু উনি তো জাতীয় যেখানে ঘটনাস্থল, আমরা বলছি ঘটনাস্থল থেকে ওনার অনুষ্ঠান স্থল যেখানে যেখানে জাতীয় পতাকা সেখানে প্রায় দুই কিলোমিটার দূরত্ব আছে, এবং এই মধ্যে ওনার ওনার যেটা এনেছে এক থেকে নয় নম্বর আসামি, উনি এক নম্বর আসামি, এক থেকে নয়ের ইন্ধনে, অর্থাৎ ওনার ইন্ধন দেওয়ারও কিছু নেই। আর জাতীয় পতাকার উনি যেখানে সবসময় জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করে, বাংলাদেশের জাতীয় পতাকাকে উনি যতগুলো অনুষ্ঠান করেছেন, যতগুলো এই পর্যন্ত সমাবেশ মহাসমাবেশ করেছেন, সব জায়গায় উনি জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করে জাতীয় পতাকা নাড়িয়ে ওনার বক্তব্যের শুরুতে জাতীয় সঙ্গীত শুরু করে জাতীয় বাংলাদেশকে অকৃত্রিম শ্রদ্ধা এবং সম্মান দেখিয়ে উনি যেই বক্তব্যটা দিতেন চিন্ময় কৃষ্ণ দাস, সেটা হচ্ছে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী এবং জন্মভূমি স্বর্গের চাইতে উত্তম। যিনি এটা চিন্তা করেন, যেটা ধারণা করেন, সারা বাংলাদেশে যিনি এটা সমস্ত সনাতনীদের কাছে এটা পৌঁছিয়ে দিয়েছেন, এই দেশপ্রেমিককে অবশ্যই দেশদ্রোহী হিসেবে রাখা যায় না। আমাদের বক্তব্য ছিল এটা। এবং হ্যাঁ কোর্ট বলেছেন হ্যাঁ ঠিকই, এখানে একশো চব্বিশের আমরা কোনো ইনগ্রেডিয়েন্টস পাচ্ছি না এই মুহূর্ত পর্যন্ত, এবং এতদিন উনি ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ থেকে জেলে আছেন, আর এখানে যেটা এজাহার করেছে সেটা হলো পঁচিশ দশ পঁচিশ দশ দুই হাজার চব্বিশ, অর্থাৎ ওই থেকে দীর্ঘদিন ধরে কোনো রকমের পুলিশ রিপোর্ট নেই, কোনো ইনভেস্টিগেশনের কোনো রিপোর্ট নেই। এই যে এতদিন আর উনি যে ইন্ধনের কথা বলছে, কোনো ইন্ধনের প্রমাণ এই পর্যন্ত এখানে কোনো হাজির করতে পারে যায় সরকার পক্ষ। এই জন্য সন্তুষ্ট হয়ে কোর্ট ওনাকে জামিন প্রদান করেছেন।
আমরা
আমরা সন্তুষ্ট আদালতের প্রতি এবং বাংলাদেশে আইন এবং বিচার বিভাগ যে এখানে কাজ করছে তার জন্য আমরা অবশ্যই সবাই শ্রদ্ধাশীল।
দর্শক, নয় নয় করে পাঁচ মাস, পাঁচ মাসে চিন্ময় কৃষ্ণ প্রভু জেলে থেকে হঠাৎ করে আজকে মানে বুধবার, বুধবার সেই চিন্ময় কৃষ্ণ প্রভু জেল থেকে জামিন পায় হাইকোর্টের নির্দেশে। হাইকোর্টের নির্দেশে আপনারা জানেন চিন্ময় কৃষ্ণ প্রভু কি জন্য তার বিরুদ্ধে মামলা হয় এবং কি কেন মোটামুটি পাঁচ মাস ধরে চিন্ময় কৃষ্ণ প্রভুকে সেই জেলে থাকতে হয়। তা আমি একটু হেডলাইনের মতো বলে দিই, সেটা হচ্ছে যে দেখুন, মোটামুটি চিন্ময় কৃষ্ণ প্রভু পঁচিশে অক্টোবর পঁচিশে অক্টোবর রংপুর চট্টগ্রামে একটা মিছিল ডাকে এবং কি সেখানে সমস্ত সংখ্যা লঘুরা মানে হিন্দু সনাতনী ধর্মীয় মানুষরা সেখানে হাজির হয় এবং কি একটা মিছিল করে। আপনারা জানেন কিভাবে কিভাবে সেই সময় বাংলাদেশি মুসলিমরা হিন্দুদের উপর কিভাবে অত্যাচার করত, মা বোনদের বোনদের উপর অত্যাচার করত, হিন্দুদের বাড়িগুলো দেখে দেখে বেছে বেছে তাদের বাড়িগুলোকে ধ্বংস করা হতো, আগুন জ্বেলে দেওয়া হতো, বিক্ষোভ দেখানো হতো, হুমকি দেওয়া হতো, মারা হয়েছে অনেক নারীর মানে মর্যাদা আত্মসম্মান পর্যন্ত খেলা হয়েছে, এরকম ব্যাপারটা হয়ে গেছিল তখন, মানে খুব একটা খারাপ একটা দিন আর কি। তো সেই সময় চিন্ময় কৃষ্ণ প্রভু ইসকনের একজন সদস্য প্রাক্তন, হুম চিন্ময় কৃষ্ণ প্রভু এর বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং কি চট্টগ্রামে রংপুরে একটা বিশাল বিশাল একটা মিছিলের ডাক দেয় এবং সেই মিছিলে ডাক প্রধান বক্তৃতা হিসেবে চিন্ময় কৃষ্ণ প্রভু উপস্থিত ছিলেন। তো সেই মিছিলে চিন্ময় কৃষ্ণ প্রভু মানে যে সত্যটি মানে সত্যতা যে সত্যতা কথাগুলো কথাগুলো তুলে ধরে, সেই কথাগুলো সংখ্যা গুরুদের মানে সেখানকার মুসলিমদের গায়ে লাগে। কারণ যেভাবে চিন্ময় কৃষ্ণ প্রভু সাজিয়ে সাজিয়ে কথাগুলো বলেছিলেন একদম ভালোভাবে, তাতে সেখানকার হিন্দু মানুষরা অনেকটাই মানে জেগে উঠার মতো হচ্ছিল আর কি। কিন্তু এটা সহ্য করতে পারেনি সেখানকার একজন মুসলিম, তিনি চিন্ময় কৃষ্ণ প্রভুর নামে কেস করে দেয় দেশদ্রোহী রাষ্ট্রদ্রোহী বলে। মানে সেই যে মিছিলে করেছিল সেই মিছিলটাতে নাকি বাংলাদেশের পতাকাকে অপমান করা হয়েছে, সেখানে গেরুয়া পতাকা উড়ানো হয়েছে, ফলে কেস করে এবং কি কেস হওয়ার পর ছাব্বিশে নভেম্বর কোর্টে যায় এবং কি কোর্ট সেই চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলে পাঠায়, ছাব্বিশে নভেম্বর জেলে পাঠায়। তো এইবার জেলে যে পাঠায়, জেলে পাঠার পরও চিন্ময় কৃষ্ণ প্রভুর মানে বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র। সেটা হচ্ছে কি, ঠিকমতো উকিল নাই, কাউকে কোনো উকিলকে দাঁড়াতে দিচ্ছে না, উকিলকে দাঁড়াতে দিলেও সেই উকিল কোর্টে হাজির হতে পারছে না, এরকম নানা সমস্যা। ফলে এভাবে করতে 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 হাইকোর্টে যায়। হাইকোর্টে যাওয়ার পর কোর্ট বলে যে কেন চিন্ময় প্রভুকে মানে চিন্ময় কৃষ্ণ প্রভুকে বেল দেওয়া যাবে না, এটা আমি জানতে চাচ্ছি তথ্যটা আর কি, এতদিন ধরে আছে। তো তারপর আজকে বুধবার মানে তিরিশে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, তিরিশে এপ্রিল চিন্ময় কৃষ্ণ প্রভুর বেল হলো অ্যাটলাস্ট যাই হাইকোর্টের অনুমতিতে, হাইকোর্টের নির্দেশে। এইবার আজকে বুধবার, আজকে বুধবার আজকে কিন্তু চিন্ময় কৃষ্ণ প্রভু জেল থেকে মুক্তি পাবেন না, কারণ আজকে কোর্ট খোলা আছে, আজকে কাগজপত্র একটু রেডি করতে হবে। আজকে বুধবার, বৃহস্পতিবার কোর্ট বন্ধ, শুক্রবার শুক্রবার কোর্ট বন্ধ, আবার শনিবারও কোর্ট বন্ধ, মানে তিন দিন, সেই তিন দিন চিন্ময় কৃষ্ণ প্রভু জেলে থাকতে হবে। তাহলে এখানেও একটা গেরাকল বা একটা ইয়ে আর কি কূটনীতি। তো যাই হোক দর্শক, অ্যাটলাস্ট চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন হলো, শুনে খবরটা খুব ভালো লাগলো। এবং কি এখানে আরো একটু সমস্যা আছে, যদি এই তিন দিনের মধ্যে এই তিন দিনের মধ্যে যদি সরকার মানে বাংলাদেশের সরকার যদি জামিনের বিরোধিতা, চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনের বিরোধিতা করে যদি সুপ্রিম কোর্টে যায় এবং কি সুপ্রিম কোর্ট যদি মনে করে তাহলে চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনটা আবার বাতিল করে দিতে পারে। তবে দেখা যাক এই তিন দিনের মধ্যে কি হয়। চিন্ময় কৃষ্ণ প্রভুর বাতিল কেন মানে জামিন ক্যান্সেল করার জন্য সুপ্রিম কোর্টে যায় নাকি যায় না, মানে বেল হয়ে যায়, জামিন বেল হয়ে যায়, সেটা এই তিন দিনের মধ্যে বোঝা যাবে। তবে যাই বা হোক, এটলাস্ট চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন হলো, এটাই সব থেকে বড় খবর। আর আমরা চাচ্ছিলাম ভারতবর্ষের সমস্ত হিন্দু সনাতনের ধর্মীয় মানুষরা যে যত তাড়াতাড়ি হোক শীঘ্রই হোক চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেল থেকে জামিন করিয়ে বের করে আনা। তো দর্শক, আপনাদের মনে কি মানে মানে ব্যাপারটা লাগলো আর কি, কেমন লাগলো এই যে চিন্ময় কৃষ্ণ প্রভু জামিন পেল? হুম, এমনকি আরেকটা আরেকটা আমি কথা বলে দিচ্ছি যে এই চিন্ময় কৃষ্ণ প্রভুর বিরুদ্ধে তো মামলা করা হয়েছিল দেশদ্রোহী এবং রাষ্ট্রদ্রোহীর বিরুদ্ধে, তার তার সঙ্গে আরো আঠারো জনের নামে কেস করা হয়েছিল, মানে আঠারো জন সন্ন্যাসীর নামে। তারপর কোর্টে কোর্টে বুঝতে পারছেন সেই বিক্ষোভ হাঙ্গামা, হুম, সেখানেও একজন মুসলিম আইনজীবী মারা যায়, সেখানে একজন মুসলিম আইনজীবী মারা যায় এবং কি সেই যে মুসলিম আইনজীবী মারা যায় সেই মৃত্যুর দায়টাও চিন্ময় কৃষ্ণর প্রভুর মানে ঘাড়েই চাপিয়ে দেয়, এবং কি বেশ কয়েকজন হিন্দু উকিলের উপর চাপিয়ে দেয় সেই ইয়েটা, দায়টা। ফলে সেখানেও সমস্যা হয়ে দাঁড়ায়। পরে বেল বেল পায়নি, তখনও বেল পায়নি, এটা আপনারা জানেন, আমিও জানি। ফলে এইভাবে করতে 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 পাঁচ মাস লেগে গেল চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন পেতে।
তো দর্শক, এটাই হচ্ছে ব্যাপার। এখন দেখা যাক চিন্ময় কৃষ্ণ প্রভু বের হয়ে কি করেন এবং কি এবং কি তিনি কোথায় কোথায় মানে কি করেন, কি তার মতামত কি এবং কি জেলের ভিতরে কিভাবে ছিলেন সেগুলো হয়তো জানা যাবে। তো দর্শক, আজকে এটাই ছিল আসলে মানে খবর। আশা করি এই বিষয়টা এবং কি তথ্যটা ভালো লেগেছে। যদি ভালো লাগে like, comment, share and subscribe. ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।